জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রসঙ্গক্রমে শ্রী রামচরিত মানস এগাচ্ছিলাম। ক্ষমা করবেন, আগের সপ্তাহে আমি রবিবার দিন রামচরিত মানস দিতে পারি নাই, কারণ সামনে একাদশী ও নিত্যানন্দ ত্রয়োদশী ছিল, সেই কারণে একাদশীর এই রামচরিত মানসটা দেওয়া সম্ভব হয় না। তাই জন্য ক্ষমা প্রার্থী যারা দেখেন খুব ভালো। আচ্ছা, আজকে আমরা প্রসঙ্গক্রমে আলোচনা করব বালকাণ্ডের ছত্রিশ এবং সাঁইত্রিশ এই দুটি চোপায়। এই দুটি চোপায় আমাদের বিশেষ করে শোনা অবশ্যই প্রয়োজন, কারণ বর্তমানে পরিস্থিতি যা, অর্থাৎ কলির যা প্রকাশ ঘটে চলেছে, সেই প্রকাশ আমাদেরকে নিরন্তর সেই পরিস্থিতির সম্মুখীন করছে। আর বিনা শাস্ত্র প্রমাণ কর্ম আমাদেরকে আমাদের বিনাশ ছাড়া দ্বিতীয় কিছু করে না। তস্মাৎ শাস্ত্র প্রমাণম তে কার্যা কার্য ব্যবস্থিত, শ্রীমদ্ ভগবদ্গীতায় কৃষ্ণ ভগবান বলছেন। আজকে আমাদের বিবেক কোথায় হয়েছে, আজকে আমাদের বুদ্ধি কোথায় জাগৃত হয়েছে, আমরা কিসের জন্য এত লড়াই, কিসের জন্য এত হিংসা, কোন বিষয় নিয়ে আমাদেরকে যেতে হবে? প্রত্যেকে তো আলাদা আলাদা সময় জন্মেছেন, কিছুদিন কিছু মানুষের সঙ্গে সঙ্গ হয়েছে, কিছু জড়দেহের সঙ্গে, আবার প্রত্যেকে নিজের একা একা আলাদা আলাদা চলে যেতে হবে। তা এই সম্পদ আরোহণ কিসের জন্যে? বুদ্ধি অশুদ্ধ অবস্থায় আছে, সেই কারণে এই সমস্ত হিংসা। তাই আমি যতটা পারি শাস্ত্রসম্মতভাবে আপনাদেরকে সেই কথাগুলো বলি। শাস্ত্র শুধুমাত্র শ্লোক নয় বা তিলক কাটা মালা পরা বৈষ্ণবদের জন্যে নয়, শাস্ত্র সমস্ত লোকের জন্যে, প্রত্যেক ধর্মের প্রত্যেক ধর্মেরই শাস্ত্রের বিশেষ করে বিভিন্ন বর্ণনা করেছেন শাস্ত্রকারগণ, মহাপুরুষগণ প্রত্যেক ধর্মে। শুধু হিন্দু বলে নয়, শুধু মুসলমান নয়, শুধু খ্রিস্টান নয়, যত ধর্ম আছে পৃথিবীর মধ্যে। যদি আমি ধর্ম পরায়ণ করে না চলি, তাহলে নিশ্চিত পরের দিন আমার উপরে অধর্মের প্রকাশটা আগে হবে। আজকের দিনে আমরা ব্যবসার জন্য কত কিছু করে চলেছি, কেমিক্যাল মিশিয়ে ব্যবসা করছি, কিন্তু জানি না বাকি সবগুলো কেমিক্যাল। আমার বাড়িতেও যেগুলো আছে সেগুলো মানুষ মারার মতো যুক্ত কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে, সংরক্ষণ হচ্ছে। আমি উদাহরণ দিলাম, ঘিয়ের মধ্যে এখন বিভিন্ন রিপোর্টিংয়ে দেখতে পাচ্ছি ঘিয়ের মধ্যে চর্বি মেশানো হচ্ছে, গুড়ের মধ্যে চর্বি মেশানো হচ্ছে। কোন অবস্থায় আছি, কোন ধর কোন আচরণে আছি, কিসের জন্য আমরা এই সমস্ত করছি? হাসপাতালে গিয়ে একদিন দেখি না আইসিইউতে কি অবস্থা। তাহলে আমাদের বিবেক যদি জাগৃত হয়, বিনু সৎসঙ্গ বিবেক না হই আর রাম কৃপা বিনু সুলভ না কই। ভগবানের কৃপা ছাড়া কোনোদিন বিবেক শুদ্ধ হবে না, ভগবানের করুণা ছাড়া কোনোদিন বিবেক জাগৃত হবে না। যদি জাগৃত না হয় তাহলে আমাদের উন্নতি হবে না। ভাই, পশুর থেকেও আমরা অধম হয়ে গেছি। পশুরা নিজের সম্প্রদায়ের নিজের ছাগল কোনোদিন ছাগলকে মারে দেখেছেন কোনো খাবারের জন্যে? হাতি হাতিকে মারে? মানুষের কোন স্থিতি, কোন দিক থেকে মানুষ সর্বশ্রেষ্ঠ? মনুষ্যত্ব কোথায় গিয়ে হয়েছে? ছোট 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 ছেলেরা যাই তাই সঙ্গ, যাই তাই নেশা ইত্যাদির মধ্যে নিমজ্জিত হয়েছে। কোথায় যাবে আমাদের ভবিষ্যৎ? আমরা ভারত, সমস্ত পৃথিবী আমাদের কাছ থেকে শেখে সংস্কার।
আমরা প্রত্যেকে ছোট থেকে আমাদের ছেলে মেয়েদেরকে ভাগবত কথা শেখাই, গীতা কথা শেখাই, রামচরিত মানস পাঠ করাই, রামের মতো চরিত্রবান তৈরি করি। কিচ্ছু হবে না, বেকার। আজকে যে প্রসঙ্গটা আপনাদেরকে আলোচনা করব, রামচরিত মানসের বালকাণ্ডের ছত্রিশ এবং সাঁইত্রিশ, এই ছত্রিশ এবং সাঁইত্রিশতম অধ্যায়ে অর্থাৎ বালকাণ্ডের এই দুটি চোপায়ে ভগবান রামচরিত মানস গোস্বামী তুলসীদাস, ক্ষমা করবেন, গোস্বামী তুলসীদাস কি বলছেন না, আমরা এই যে ছল কপটতা করছি এর অন্তিম পরিণতি কি হচ্ছে প্র্যাকটিক্যাল আপনারাও দেখে নিন, যারা যারা দেখছেন নিশ্চয়ই দেখা প্রয়োজন, নাহলে জাগ্রত হবে না। আর অবশ্যই এই ভিডিওটিকে আপনাদেরকে অনুরোধ করব যত বেশি পারেন শেয়ার করুন, কারণ এগুলি জানা খুব প্রয়োজন। আমরা যতটা পারি আমাদের কাছের লোককে জানাই। চলুন আমরা ডিরেক্টলি চোপায় ঢুকি, এরপরে আমরা এর বিস্তারিত আলোচনা যাব। গোস্বামী তুলসীদাস খুব সুন্দর বলছেন ছত্রিশ এবং সাঁইত্রিশতম চোপায় কি বলছেন না, লখি সুবেশ জগবঞ্চক জেউ বেশ প্রতাপ পূজহি অহি তেউ উঘারহি অন্ত ন হোই নিবাহু কাল নেমি জিমি রাবণ রাহু কিয়েহু কুবেশু সাধু সনমানু জিমি জগ জামবন্ত হনুমানু হানি কুসঙ্গ কুসঙ্গতি লাহু লোকহু বেদ বিদিত সব কাহু। আহা, খুব সুন্দরভাবে বর্ণনা করলেন। বলছেন এই যে আমরা একজনকে দেখে, অর্থাৎ সাধু, আজকের দিনে পরিস্থিতি কি হয়েছে, আমরা সাধুর পোশাক পরিধাবন করছি। সাধু কোনো পোশাক নয়, জেনে রাখুন। আজকের দিনে যারা আমাদের এই ধর্ম প্রচারের মধ্যেও আছে তারা অনেক উল্টোপাল্টা বলছেন, সেটা আপনি কীর্তন বলতে পারেন, ভাগবত বলতে পারেন। কেন বলছেন? আমরা সেটাকে কেন মান্যতা দিচ্ছি? দোষ তাদের নয়, দোষ আমাদের। আমরা শাস্ত্র অধ্যয়ন করি না। কোন কোন বাধায় আপনারা শাস্ত্র অধ্যয়ন করেন না? আমরা শাস্ত্র অধ্যয়ন করি না, কোন কারণে করেন না? অপরাধমূলক কাজ। আমরা যন্ত্রণা পাবো, কে কে পাবে? পেতে হবে, কেঁদে লাভ নাই, আরও কাঁদতে হবে। সাবধান, তস্মাৎ শাস্ত্র প্রমাণম তে কার্যা কার্য ব্যবস্থিত। গোস্বামী তুলসীদাস একই কথা বললেন যে সাধুর পোশাক পরে, সাধুর ভেক ধরে কিছুদিন হয়তো আমি ঘুরে বেরিয়ে সমস্ত রকম লুটপাট বা ভণ্ডামি করে বেড়ালাম, কিন্তু কালজামি রাবণ, রাহু, এদের কথা ভুললে চলবে না। একদিন দুদিন ভালো যায়, কারণ ভাগবতিক একটা আইন আছে। ভাগবতিক আইনটা কি? ভাগবতিক আইন, যখন কোনো জীব কি করে পাপ পবিত্রী গ্রহণ করে, পাপের রাস্তা ধরে, তখন কি হয়, তার পুণ্য আগে তাকে দেওয়া হয় ভোগ করার জন্যে। কারণ তস্মাৎ শাস্ত্র প্রমাণমতে কার্যা কার্য ব্যবস্থিত। তারপরেই বলছেন অবশ্য আমি ভক্ত্যব্যম কৃতম কর্ম শুভাশুভম, শুভ এবং অশুভ দুটোই ভোগ করতে হবে। তাই যিনি পাপে দিকে অগ্রসর হচ্ছেন, প্রথমে ভালো হয়, ভাবে আমি পাপ করে অনেক বড় কাজ করছি, যখন দণ্ড আসবে তখন সহ্য করতে পারবেন না। খুব সাবধান। যেমন ভারতে আমরা আছি, ভারতের সংবিধান আছে, ভারতের আইন আছে, অপরাধ করে কেউ বাঁচতে পারে না, তেমনি ভাগবতিক আইন আছে, সেই ভাগবতিক আইন আমাদের দণ্ড দিয়েই রাখবে। তাই সাবধান হই। এই উদাহরণ, শাস্ত্র প্রমাণ শব্দ, শাস্ত্র প্রমাণিত বিষয়গুলো আমরা আলোচনা করি, আমরা শ্রবণ করি, আমরা নিজেদের জীবনে আচরণ করি। এই সম্পূর্ণ বিশ্ব কলির বাপের সাহস নাই যে আমাদের উপরে প্রকোপ দেখা। যেখানে ভগবানের নাম, যেখানে ধর্ম আচরণ, সেখানে কলির সাহস থাকে না। আর একদিন দুদিন ভালো যায়, সব দিন নয়। তাই আমাদের প্রয়োজন, সাধু পোশাকে হয় না, সাধু সত্তাতে হয়। চোর পোশাকে হয় না, চোর সত্তাতে হয়। চোরের দেহ কি আলাদা হয় আর সাধুর দেহ আলাদা হয়? বলবেন সাধু তো পোশাক পরে থাকে, ওইগুলি গুরুদেবের দেওয়া পোশাক, সাধুর কোনো পোশাক হয় না। সাধু সত্তা, এই সত্তাগুলোকে আমরা বুঝি, গ্রন্থ অধ্যয়ন করি, সাধু সঙ্গ করি, নিরন্তর ভগবানের নাম করি। হর হরের নামৈব নামেব নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা, কলিতে হরিনাম ছাড়া দ্বিতীয় কোনো সিদ্ধি নাই, কেবলমাত্র ভগবানের নাম। সেই রুচি হবে কি করে? নিরন্তর আশ্রয় করতে হবে। শিখবো কিভাবে? সৎসঙ্গ শুনতে হবে, নাহলে অধর্ম আচরণ হবে। অধর্মে অবশ্যমে ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। এখনো এমন কোনো বড় পালোয়ান হয় নাই যে ধর্মের কাছ থেকে বাঁচেন, কারণ ভগবান সর্বশক্তিমান, সমস্ত ব্রহ্মাণ্ডময় ব্যাপ্ত আছে, সব কাজকর্ম দেখছেন। তাই খুব সাবধান, আমরা তার অনন্ত স্নেহের পাত্র হতে পারি, আমরা তার দণ্ডের ভাগিদার হতে পারি। তাই আমার এইভাবে বলার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আমরা নিই এই কথাটিকে। গোস্বামী তুলসীদাস সুন্দর করে বললেন যে জাম্বুবান হনুমান, তাদের মধ্যে তো কোনো পোশাক ছিল না, তারা তিলক কেটে পোশাক পরে বেরিয়েছিল না, বেড়ায় নাই। তারা রাম ভক্তির দ্বারা, ভগবানের ভক্তির দ্বারা বিশ্বব্যাপী নাম হয়েছে। চুরি করা দরকার নেই, চুরি করে টাকা নিয়ে কিছু জনকে টাকা বিলিয়ে নাম করার দরকার নাই। ভগবানের যারা ভক্ত তারা ব্রহ্মাণ্ডের সবাই, চোর ছ্যাঁচোর থেকে শুরু করে সাধু সন্ত সবাই ভগবানের ভক্তের নাম জানেন।
ইহা শাস্ত্র প্রমাণিত। তাই আমরা নিশ্চিত এইভাবে চলি, তবেই আমাদের কল্যাণ হবে, তাছাড়া কেউ কল্যাণ করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা সাধুসঙ্গ সৎসঙ্গ করুন এবং অবশ্যই যদি ভিডিওগুলি ভালো লাগে খুব করে শেয়ার করুন। আপনাদের কাছে বিশেষ করে রিকোয়েস্ট, আমি এইভাবেই কিছু কিছু ভিডিও বানাবো, কারণ এগুলি বলা প্রয়োজন। বলা না হলে আমাদের মধ্যে সেই সত্তাই নেই, আমরা বুঝতেই পারবো না কে সঠিক বলছেন কে বেঠিক বলছেন। তার জন্য তো আগে নিজেকে পড়তে হবে ভাই, নিজে না পড়লে কেউ আপনাকে বলতে পারবে। আমি আপনাকে ভুল বলতেই পারি, আমি আপনাকে বিভিন্ন, কারণ অনেক শাস্ত্র, শাস্ত্র জঙ্গল, সেই জঙ্গল দিয়ে অনেক কিছু বলে দিতে পারি, তার তো অর্থ কিছু থাকতে হবে, সেটা সঠিক না বেঠিক, আমায় কেউ বিষ দিচ্ছে না অমৃত দিচ্ছে, সেটা আমাকে বুঝতে হবে। সেই জন্য শাস্ত্র প্রমাণিত তথ্যগুলি আমাদেরকে পড়তে হবে, শাস্ত্র পড়তে হবে, তবেই আমাদের কল্যাণ হবে, তাছাড়া কোনো দিন কল্যাণ হওয়ার নয় নয় নয়। আশা করি ভালো লেগেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত আমাদের সঙ্গে ভগবদ্গীতা, পুরাণ এবং মহাপুরাণ ও রামচরিতমানসের কথামৃত এবং প্রত্যেকবার ব্রত ও পূজা পার্বণগুলি আমরা বিশেষভাবে প্রত্যেক সময়ে আপডেট করে থাকি। আপনারা অবশ্যই সেগুলির সঙ্গে জুড়ে থাকবেন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমাদেরকে এই আধ্যাত্ম মার্গেই মানুষ করতে পারে। আমরা ক্রোধ যেন না করি, আমরা শান্ত, আমরা পরমানন্দের ছেলে, আমরা অখণ্ডানন্দের ছেলে, আমরা সেই পরম পিতার পুত্র, আমরা তার তারই বেকার পথ ভুলে ভ্রমণ করছি। এই পথ যেন সঠিক হয়। অবশ্যই সবাই ভালো থাকবেন। আবার পরের দিন পরের ভিডিওতে দেখা হবে। জয় রাধে।